আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের জন্য ঈদের একদম আপডেট রিভা কটনের ফ্যান্সি পার্টি ড্রেস নিয়ে। ভিউয়ার্স, কটন বেজে যারা পার্টি ড্রেস চাচ্ছেন একটু ফ্যান্সি গেটআপ থাকতে হবে, ডিফারেন্ট টাইপের থাকতে হবে। I think আজকের ড্রেসটি আপনার জন্য একদমই পছন্দসই চয়েসেবল ডিজাইন হবে ইনশাআল্লাহ। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন রিভা কটনের, তো সাধারণত রিভা কটনটা যেটা হয় যে দোপাট্টা ওয়ার্ক থাকে না, তো আজকের ডিজাইনটি দোপাট্টা ওয়ার্ক হয়ে আসছে। খুব সুন্দর ওয়েতে কাজগুলো পাবেন, মানে খুবই ডিসেন্ট এবং মার্জিত, মানে দোপাট্টার যে ডিজাইনগুলো পাবেন। আর স্পেশালি এটা দুটি কালার আসছে, দুটি কালার খুবই সুন্দর। কালারটা একটু হচ্ছে দেখতেই পাচ্ছেন cream colour like Riva Samira, and আরেকটা কালার হচ্ছে লাইক একটু পিঙ্কিশ টাইপের, মানে লাক্স পিঙ্ক যেটা আমরা বলি, একটু হালকা ধরনের, হ্যাঁ একটু ল্যাভেন্ডার মতো মনে হবে। দুটি কালারে কিন্তু খুবই চমৎকার, আর দামটাও চমৎকার থাকবে, মাত্র 1700, মানে 1700 টাকা ঈদের এই নতুন ড্রেসটি নিতে পারবেন। যারা কটন বেজে ভালো ড্রেস চাচ্ছেন নিতে পারেন। আর আপনি একটু এনশিওর করে দিই আপনাদেরকে, যেটা হচ্ছে রিভা কটনটা যেটা হয়, এটা বেসিক্যালি হচ্ছে একটা শাইনিং কটন, কেমন মানে অন্য অন্য প্রচলিত যে কটনটা হয় ওগুলোর চেয়ে একটু আলাদা হবে, কিন্তু এটা প্রচুর সফট। আপনারা রেগুলার যারা রিভাগুলো পরছেন আপনারা জানেন যে এটা একটু শাইনিং কটন, আবার বলে দিচ্ছি, কিন্তু প্রচুর পরিমাণে সফট, মানে অনেক বেশি সফট। অ্যান্ড এটার দোপাট্টাগুলো খুব সুন্দর, এটাও কিন্তু শাইনিং কটন থাকবে, খুব সুন্দর ডিজাইনটা হবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমি একটু প্রসেসটা বলে দিই। প্রতিনিয়ত কেনাকাটা পরিবারে নতুন নতুন মেম্বার জয়েন হচ্ছে, সো একটু বলতে হয়, এটা আমাদের অর্ডার নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই দুইটি নাম্বার যে কোনো একটিতে, ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে হোয়াটসঅ্যাপে অর্ডার করলে একটু আর্লি অর্ডার হবে, ইমোটা একটু প্রবলেম করতেছে। আমি যে ডিজাইনটার কথা বলছিলাম রিভা সামিরা, এই ড্রেসগুলো মানে প্রিন্ট রিলেটেড ডিজাইন বেসিক্যালি। যারা একটু মানে আছে না একটু প্রিন্ট রিলেটেড ড্রেস চান কাজ করা ড্রেসের চাইতে, তো এটা খুব মার্জিত, যেটা হচ্ছে সম্পূর্ণ বডিটা সলিড থাকবে, ডিজিটাল প্রিন্ট, রিভা কটনের ম্যাটেরিয়ালটা একদম আলাদা, একদমই আলাদা। অ্যান্ড এটার নেকটা দেখতে পাচ্ছেন সুন্দর ওয়েতে গলার একটি কাজ করা আছে, খুবই সুন্দর, মানে একদম ডিফারেন্ট টাইপের একটি কালেকশন যেটা বলতে বোঝায়। এবং এটা এপাশে কিন্তু এপাশে থাকবে একটা প্যানেল থাকবে, যেটা আপনি প্যান্টের স্লিভস আপনি দিতে পারবেন মেক করার সময়। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, প্রায় 80 না 85 ইঞ্চি প্লাস লেন্থে আপনি 46 প্লাস পেয়ে যাচ্ছেন, এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক এবং আলাদা ডিজাইন করা, মানে প্রচুর বডি ক্যাপাসিটি। সো একদমই পছন্দসই একটা কালেকশন, মানে যেটা এক কথায় ভালো লাগার মতো। যারা কটন বেজের ড্রেস চাচ্ছেন, পার্টি ড্রেস, আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর কালেকশন হবে এবং প্রতিটা কাপড় খুব সফট, একদমই সফট। আচ্ছা, এটা প্যান্টটা এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রতিটা ড্রেস সুন্দর দেখার মতো। আচ্ছা, প্যান্ট দোপাট্টা হচ্ছে, প্যান্টটা পাবেন এখানে একটু ভায়োলেট কালার, ও বেসিক্যালি এটা বেবি পিঙ্ক ভায়োলেট কালারের মূলত, একটু বেবি পিঙ্ক মনে হয় স্ক্রিনে। এটা এই যে সুন্দর, দুঃখিত এটা ল্যাভেন্ডার কালার, একটু কালার মিস হয়ে গেছে আজকে বলতে। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার সুন্দর কালার। আর এটা দোপাট্টা যেটা দেখতে পাচ্ছেন, পুরোটা দোপাট্টা মানে কি সুন্দর ওয়েতে কাজটা করা আছে দেখেন দুপাশে কিন্তু।
মানে কাটওয়ার্কের যে ডিজাইনটা দুপাশে আপনি পাবেন, সুন্দর একটি গেট আপ, পুরো ডিজাইনটার কাজের ফিনিশিং দেখেন, সফট ফ্যাব্রিক, যে কেউ ট্রাই করতে পারেন। মাত্র মাত্র 1700 টাকা সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, যেটা ঈদের আপডেট কালেকশন। নিঃসন্দেহে পছন্দসই ভালো লাগবে, নিজের মতো করে মেক করতে পারবেন, প্রচুর বডি ক্যাপাসিটি আছে। সেকেন্ড কালারটা আমি দেখাচ্ছিলাম, এই কালারটা কিন্তু খুব ডিসেন্ট, যার যেটা লাগে নিয়ে নিন। এই কালারটাও ভীষণ সুন্দর, কালারটা এক্স্যাক্ট হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, কেমন একটু লাইক অফ হোয়াইট টাইপের, খুব মার্জিত। মানে এই ধরনের ড্রেসগুলো আছে না, যারা একটু প্রিন্ট রিলেটেড ড্রেস চান নিয়ে নেবেন। প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে, দোপাট্টাগুলো কিন্তু খুব স্মার্ট। প্রচুর কাপড় থাকে এই রিভা কটনগুলোর মধ্যে, মানে প্রচুর কাপড় বলতে এগুলোর মধ্যে কাপড়ের কমতি নেই, কাপড়গুলো সফট। আপনি যখনই এটা হাতে ধরবেন আপনার কাছে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, সুন্দর ড্রেস। এবং এটার নেকটা দেখেন সুন্দর কাজ করা আছে। রিভা সামিরা 2025 ঈদের একদম আপডেট ডিজাইন কিন্তু এগুলো। মানে শেষ মুহূর্তে এসেও কেনাকাটা আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস কিন্তু উপহার দিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং অন্য অন্য যে কোনো বছরের তুলনায় আমরা অনেক বেশি সাড়া পেয়েছি, আমি শুক্রিয়া কৃতজ্ঞতা আপনাদেরকে জানাচ্ছি, মানে অনেক বেশি আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে যেটা প্যানেলটা সুন্দর। আর স্লিভসটা একটু দেখাই দিই, স্লিভসটা দেখেন মানে কত কাপড় আছে, মানে আপনি যেরকম চান আপনি বানাতে পারবেন, কোনো পেরেশানি নেই, টেনশন নেই, একটু সুন্নতি চাইলেও বানাতে পারবেন। ম্যাটেরিয়ালটা আবারও বলে দিচ্ছি, রিভা কটনটা বেসিক্যালি থাকবে শাইনিং কটনের মধ্যে, একটু আলাদা ধরনের। যারা নিয়েছেন আপনারা জানেন যে এগুলো একটু শাইনিং কটন হবে, একটু মিক্স মনে হবে, কিন্তু যথেষ্ট পরিমাণে সফট, শুধু না অনেক বেশি পরিমাণে সফট আছে, কেমন অনেক বেশি পরিমাণে সফট। নিয়ে নেবেন ইনশাল্লাহ যারা এই রিলেটেড ড্রেসগুলো লাইক করে থাকেন। আর দোপাট্টার কথা বলছি, দেখেন কি সুন্দর দোপাট্টাগুলো, মার্জিত ডিজাইন, প্রিন্ট, এবং এই যে ওয়ার্কটা যেটা দেখতে পাচ্ছেন দুপাশেই আছে, হ্যাঁ দুপাশেই কিন্তু আছে এই ধরনের ওয়ার্কগুলো, দুপাশেই আছে কাজটা। সুন্দর প্রিন্ট, পুরো কটনে থাকবে। ম্যাটেরিয়ালটা একটু দেখতে একটু কোটা কোটা মনে হচ্ছে, একটু জ্যাকার্ডের মধ্যে, দেখতে ভীষণ ভালো লাগতেছে। সুন্দর একটা ড্রেস নিয়ে নেবেন 1700 টাকা, ভালো ডিজাইন। যারা এই রিলেটেড ড্রেস লাইক করেন আমি মনে করি বেস্ট একটি কালেকশন হবে কটনের মধ্যে। তো ইনশাআল্লাহ দেরি করবেন না, অর্ডার নাম্বারটা আমরা ভিডিও শুরুতে দেখিয়ে দিচ্ছি, ওই নাম্বারে অর্ডার করতে হবে জাস্ট এই নম্বরগুলোতে। তো কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটু লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।